ওটা হওয়ার কথা হয়তো তো হয় না, এটা ছোট দিতে খেয়ে লেগেছে এটা।
আরে না হইতুই মার ফাটার তা না বার হইতুই পিঁপড়ায় আর পাখি খাইয়া লাইছে।
এটাও খেয়ে না, এটা শিখে না,
তারা নাই খাইয়া লাইছে,
এটা বোঝা যায় না, খেয়ে লেগেছে।
এটা তো সব খাই লাইছে, সব দানা খাই লাইছে। কর্নফ্লাওয়ার যেই দাম, ভাবছিলাম কর্নফ্লাওয়ার বানাবো, 6 মাস মানে আমার মা তো তাই পরে
আচ্ছা, খেয়ে লেগেছে পাখি।
অর্ধেক তো পাখি খেয়ে লাইছে। আর আমরা কি খাম? একটাতে এক ঠুকুর কইরা খায়।
এটাও নিয়ে পরে চেক করবো কি হইল না।
একটা গাছের ভিতরে দুইটা করে ভুট্টা হয় না, এটা তো খেয়ে লাইছে দাদা।
এদের তো খেয়ে লেগেছে,
খোলো তো দেখি, এটা কাঁচা নাকি বুঝাও না, কাঁচা পাকা পাক না ওই।
পাকছে
এগুলো খুললে খোলা মানে দেখছেন আজকা এগুলি নিব যে ভুট্টা পাকছে দূর, সবগুলোর তুই খেয়াল লাগছে পাখি,
নিব না। হ্যাঁ, খেয়ে লেগেছে, খাইলে নেই। কয় কোয়া আচ্ছা
সব দানা হয়তো খেয়াল লাগছে। হ্যালো
না খুলে নিব না, নিব না। ওই যে হেঁটো ফাঁক করে দিতেছে,
ভাবতা না অনেক
হয়েছে।
ও
এই দাঁড়াটি বাস দেওয়ার দরকার দিয়ে না, পাক এক লাগে দুই তিনটা হয়েছে। এটাও হলো তো নিলাম না থাকবো।
থাক, আর এটা তো একদম গাছ পাক না।
যে কুইরা মশলাটা বাংলা বলো তো,
এমনি দিতাম
পরে কোন মনে আগে বাক্স বার করো,
গুপ্তধন বার হইতাছে।
এটা একটু বড় হবে দাদা,
এটার ওই আগাতায় দূর খাইছে, খাইয়া লাই লইছে।
খাইয়া লাইলে
এইটাই সবচেয়ে আমার তো লাগে, এটাই সবচেয়ে বড়। অন্যটিও বড় আছে কিন্তু এটা হচ্ছে খাইয়া লাইছে যে, এটা আবার ইয়া হইছে, পুষ্ট হইছে বাড়তিস।
পুষ্ট টিয়া বাকি এসে লইলেছি।
আবার হলো গুগু।
এগুলি মনে খায়, টিয়াই তো খায়।
গুগু গাছের তুমি খাই না দিয়া।
এমন একটা বড় ইয়াতে কয়টা গুটি রয়েছে, সব খাইয়া লাইছে। দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা 15-16টা পাতার ভিতরেতে গিয়ে ফাঁকিয়ে কেমনে খাইয়া লাইলো, সব খাইয়া লাইছে, সব খালি। এই যে এটা খাইয়া লাইছে, এটাও খাইয়া লাইছে, এটাও খাইয়া লাইছে, এটারও খাইয়া লাইছে, এটারও খাইয়া লাইছে, এটারও খাইয়া লাইছে, এই তো অর্ধেক খাইয়া লাইছে, এই তো অর্ধেক খাইয়া লাইছে, এটার আগাদা খাইয়া লাইছে।
ওই যে বড় ঢাকা এলেছে।
পরে যে সবচেয়ে বড় যে হয়েছে এটার অর্ধেক খাইয়া লাইছে।
চা খাইলে কমে যাবো।
সব কোবাইছ? হ্যাঁ, গাছ দেখা
হ্যাঁ, এই মাথাটা এই মাথা সব
ওই যে এই মাথাতে দইরা এই মাথা পর্যন্ত।
কিছুটা ভেঙে নিরে দিতে সব ভেঙে দিতে।
আমি একটা জিনিস লইছি, গত বছরের আমাকে ক্ষেতের ভুট্টা, কটা ভুট্টা লাগাও
তুমি লাগাই তো সাথে সাথে।
ধরো। আরো কিছু জিনিস এটা নিচে রাখবো আমরা, নিচে রাখো, মোটকা পরে খুললো। যে আরো কিছু জিনিস লইছি, এই কটা জিনিস আমার লাগাই দেখ, সব তো নিজের নিজে পছন্দই লাগাইছে। এই যে
রসুন
এই যে এই যে সারা তো আনতে গেছো, পাও নাই, লাঙ্গল বন ফাটাইছিলাম। এই যে পেঁয়াজের, এই যে পেঁয়াজের গাছ হয়েছে না, কই লাগাইবে লাগাও। রইদ রইদ আয়ো, রইদ রইদ। বাগুন গাছ লাগাইছে না, বাগুন গাছের ফাঁহে দায়ও লাগাই দি। হ্যাঁ না হইতো না, বাগুন গাছে সেবা পড়বো।
বাগুন গাছে সেওয়াই হইব। বাগুন গাছ বড় বড় কম। কি লাগাইতো ভুট্টা?
ভুট্টা
এত দিয়েছে
যে গত বছর আর আমাকে ক্ষেতের 1 কেজির উপরে হয়েছে, সিদ্ধ করে খাইয়া লাইতে হইব। এক বছর হয়ে গেছে, আমরা কি পরিমাণ আলসা আলসা, এখনো পর্যন্ত ভুট্টা গেলে দেখো কোনো recipe নেহি বানায়া হ্যাঁ কিছু করতে পারিনি। অনেক ঘর মুসমু, পুরা হেমুরার ফ্ল্যাট মুসমু।
তো ভুট্টা লাগাইতে লাগাইতে দেরি।
আল্লাহ তুমি আমার একটা পেঁয়াজ গাছের ভিতরে 5টা করে পেঁয়াজ দিও, দেখি কয়টা পেঁয়াজ। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10।
10টা।
10টা পেঁয়াজ আনছি, 100 টাকা, 110 টাকা কেজি পেঁয়াজ আনছি। 10টা পেঁয়াজের ভিতর আল্লাহ 5টা করে দিলে কয়টা হইব? 10টা পেঁয়াজে 5টা করে দিলে 50টা পেঁয়াজ হইব না? এই যে দেখেন জুমার নামাজের আজান দিতেছে। আজকে হচ্ছে 28শে সেপ্টেম্বর নাকি কি কই, ইস সেপ্টেম্বর বলে 28শে নভেম্বর। এই সামনের মাস মনে করাই দিলাম, সামনের মাসে আমাকে বিবাহ বার্ষিকী, আমার লেগে গিফট রেডি করো। কত আমাকে বিবাহ বার্ষিকী কয় তারিখে সামনের মাসের?
ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি।
কি ফেব্রুয়ারি? আজকে তোমার খবর আছে, আজকে দুপুরে খানা বন্ধ। যতক্ষণ না কইতে পারতেছ কবে ডেট ততক্ষণ তোমার খানা বন্ধ।
বিয়েটা তো ফেব্রুয়ারি, হাঙ্গারটা এসে তোমাদের ডিসেম্বর।
কি আর বিয়ারটা বলে ফেব্রুয়ারি, হাঙ্গারটা বলে ডিসেম্বর। ডিসেম্বর আগে হয়েছে না ফেব্রুয়ারি তো হয় নাই, ফেব্রুয়ারি বিয়া হয় নাই, ফেব্রুয়ারি বিয়া হয়েছে এই মার্চ মাস।
এই তো আসলটা বার করলাম,
তো ডিসেম্বরের যে কাবিন করছি সেটা সেটা কয় তারিখে? এই লাগাও, আমি রান্দাবো।
লাগাইলে এগো জোর খাইবো করতে গাছে
সার দিয়ে দাও, সার লই আমি ঘরেতে
লাগবে
উপরে দা সিটাই দিয়েছি। কইলই হয় আল্লাহ দিলি, আল্লাহ কইলই হয়, বান্দায় কইলে হয় না। কোন হয়ে গেছে, কোন সন্ন্যাসীনের খাতে দে 10 কেজি রসুন দে, হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এদিকে তাকে লাগাবো, এদিকে গেরাটা একটু বাবায় ফোন লাগে।
গেরা হইছে, গেরা কি বড় হইছে না বড় গেরা লাগাইছো?
কাকো হ্যাঁ একটু এ দূরে দূরেই বাইয়া রইছে, মিসপার মার এ দূরে দূরে হয়েছে।
দিতে গেছে।
যে এটার ভিতরে তো দেখো যে কটা কলি ছাড়বো না সেই কটাই ইয়া হয়।
হুম
পেঁয়াজের গাছ যে কটা বাড়াইবে সবুজ সবুজ পেঁয়াজের গাছ বাড়াইলে আমি আগে পেঁয়াজ কলি কাটতে লমু, পেঁয়াজ কলি কাটতে আমি নুডলস রান্না।
হুম
শালার গাজর হইলো না, গাজর পেঁয়াজ কলি ফুলকপি টমেটো হসপাতা এগুলি দিয়া নুডলস রান্নলে অনেক মজা হয়। ওই গাজর হইতো না আমাকে দুই সাইডটা হইতো না।
কইতে না ভাগ্য রাখলো হইব।
আল্লাহু আকবার। মুরগি কেটে তুই আইছি অনেকে, আমি পুরাটা ঘর মুছমু, মুচ্ছা ভরা রান্না বম। আজকে শুক্রবারের দিন 2টা বাজে, 2টা বাজে।
পিস গেছে কি পানি দেয় নাকি?
পেঁয়াজ গাছ পানি দিলে অন্য পেঁয়াজ পচে যাব না নাকি?
ও
না পানি দেয় না, পানি পরে দেয় গাছ বা ইয়ে হইলে। আমাকে আনন্দ বাজার ওই পেঁয়াজের চারা পাওয়া যায় বালা।
কালকে যাবো
যাইতে তুই তো 70 টাকা গাড়ি ভাড়া লাগে। বিয়া খাইতে যাইবে না 12 তারিখে?
12 তারিখে কি শুক্রবার?
12 তারিখে শুক্রবার, 12 তারিখে হরবার থাকবা, শনিবারে সকালে লইয়া আয়া পড়বা।
শনিবার?
সারা লইয়া সকাল সকাল গিয়ে সারা আব্বা এনে দিব না। একটু দূরে দূরে লাগাও।
দূর হইতে দিন কেন
ও যে হে দেশি রসুনটার কোয়াডি সুডায় লাগাইছিও জায়গা
এমনি লাগাইছ?
যেনই লাগানা লাগাই। এই যে এন্দাও তো যে জায়গা মোটর সাইকেল কত খালি আছে,
এটি আবার পরে সারা না লাগানো না, যেটা আছে এটা লাগাই দিই।
লাগাও। আমি
বিষয়টা কাছে কাছে নিয়ে মানে না কই নিব।
কেডা হ্যাঁ পড়ছে নৌকা চিনি তো। ইয়ার মায় যে আইলো আজকা, কি জানি নাম, আক্তারের মায়, পেটিরে কইয়ে দিবে না বুবু যে আপনাকে বাদ গিয়া কইেন মূলা মূলা আছে, মূলা শাক আছে।